জীবনে যদি কিছু পাওয়ার আশা নিয়ে কাজ করি, সেই আশাটা কখনো পূর্ণ হবে না। কারণ যখন আশা করব, লোভে পাপ পাপে মৃত্যু। তো আজকে নিঃস্বার্থভাবে কাজ করা উচিত আর কাজটাকে ভালোবেসে করা উচিত। যদি তোমার উদ্দেশ্য সঠিক থাকে, তোমার ব্যবহার সঠিক থাকে, মানুষের প্রতি যদি তুমি একটু লয়াল হও, তুমি যদি সবার বিপদে পাশে দাঁড়াতে পারো, তাহলে উপরওয়ালা অবশ্যই তোমাকে সাহায্য করবে। কারণ অনেক মানুষ আছে শুধু নিজেরটা ভাবে, নিজেরটা করার চেষ্টা করে। তো নিজের না ভেবে যদি তোমার দ্বারা কোনো মানুষের যদি উপকার হয়, তাহলে অবশ্যই সেই হাতটা বাড়িয়ে দেওয়া উচিত। এটা ভেবে নয় যে আজকে উপকার করছি তো ও আমাকে কোনো উপকার করলো না, এই ভেবে যদি উপকার করতে যাও তাহলে ওই উপকারের কখনো ফল পাবে না। তো নিঃস্বার্থভাবে তোমাকে হাতটা বাড়িয়ে দিতে হবে। অবশ্যই তোমাকে ওপরওয়ালা সেই সাহায্যের জন্য তুমি যেটা করবে তার ফলস্বরূপ তোমাকে দ্বিগুণ হারে তোমাকে পাইয়ে দেবে। তো আজকে মাইন্ডসেট এটা করে নেওয়া উচিত যে আজকে নিঃস্বার্থভাবে মানুষের হয়ে মানুষের পাশে দাঁড়ানো।